আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ ১৪০০ ছাত্র জনতাকে হত্যাযজ্ঞের প্রথম রায় দেখল বাংলাদেশ। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ফাঁসির আসামি।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
২০২৪ সালে ৫ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। হেলিকপ্টারে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর তার বিরুদ্ধে হয় কয়েকশো মামলা। ১৫ মাসের মাথায় মানবতা বিরোধী ৪ অপরাধে মৃত্যুদণ্ড ও একটিতে আমৃত্যু কারাদণ্ড দেন আন্তর্জাতিক tribunal. আর মামলার রাজসাক্ষী হওয়া চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ৫ বছরের দণ্ড দিয়েছেন tribunal. মানবতা বিরোধী মামলায় মৃত্যুদণ্ড হলেও শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ tribunal এ আরও ৩টি মামলা রয়েছে। এর মধ্যে গুমের ২টি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে, আর শাপলা চত্বরে হত্যা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের অপেক্ষায় রয়েছে। গুমের ২টি অভিযোগের মধ্যে গেল ১৫ বছর র্যাবের টিএফআই সেল ও ডিজিএফআই এর জেআইসি সেলে বিভিন্ন গোপন বন্দিশালায় আটকে রেখে নির্যাতনের অভিযোগ প্রমাণিত এনে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাব ও ডিজিএফআই এর বেশ কিছু অফিসারকে আসামি করে ফরমাল চার্জ দাখিল করা হয়। দুটি মামলা পরবর্তী শুনানি ২৩ নভেম্বর। ২০১৩ সালে ৫ মে শাপলা চত্বরের হত্যাকাণ্ড নিয়ে tribunal এর চিফ প্রসিকিউটর বরাবর অভিযোগ করে হেফাজত। এই ঘটনাও শেখ হাসিনা সহ ২১ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। ১২ নভেম্বর এই মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বাড়িয়ে ১২ জানুয়ারি নির্ধারণ করা হয়। শুধু tribunal এও নয়, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা রয়েছে দুর্নীতি দমন কমিশনেও। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ পরিবারের বিরুদ্ধে ১৫টি বেশি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে ক্ষমতার প্রভাব দেখিয়ে রাজধানী পূর্বাঞ্চলে ৭ কাঠা প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে চার্জশিট দাখিল হয়েছে। সাক্ষ্য গ্রহণ ও বাদীর জেরা শেষ পর্যায়ে, ফলে খুব শীঘ্রই মামলার রায় হতে পারে বলে জানা গেছে। এক বছরের ব্যবধানে শেখ হাসিনার বিরুদ্ধে প্লট, সেতুর টোল, সূচনা ফাউন্ডেশন, সিআরআই এর অনুদান ও অবৈধ সম্পদের হাজার কোটি টাকার মামলা তদন্ত চলমান রয়েছে বলেও জানিয়েছে দুদক। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।